Friends, good morning and welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো গাইজ দেখো, এখন বাজে 8:30 আর আমার সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। আমি সমস্ত কাজ করে সোনাকে ডাকতে যাচ্ছি। তো দেখো ঘুমাচ্ছে, এখন 8:30 বাজে। কোন বাড়ির ছেলেরা বলো ঘুমায় এখন? আমি দেখো ওর মাথাতে একটু সুড়সুড়ি দিচ্ছি, ওকে ডাকছি, তবুও ও শুনছে না।
উফ, ইস,
ও তো কি হলো? এ সোনা, সোনা, এই সোনা, ওঠো একটুখানি কি ধুর, ওঠো।
উফ, একটুখানি। মা,
ও ও ওঠো সোনা, ও সোনা, স্কুল যাবা না তুমি? স্কুল যাবা না? এই ও শুনু, শুনু, এই শুনু, এই এই কত কত দেবো এবার।
মা,
তুই উঠবি তো? উঠবি না তুই? স্কুলে যাবি না? হ্যাঁ তো ওঠ, স্কুল যখন যাবি তাহলে ওঠ। আবার ওইদিকে মুখ ঘুরিয়ে নেয় দেখো বাবু। এই শোনা, এবার বলো আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে। ওঠো, আরে ওঠো, আর কত ঘুমাবে তুমি? পুনু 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 পুনু, এ পুনু, উঠু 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 কুটু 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 কুটু। ঘাড়ে সুড়সুড়ি দেবো, গলায় সুড়সুড়ি দেবো। এই দেখো এখনো উঠছে না। হ্যাঁ কটা বাজে জানো? কটা বাজে জানো? তাহলে ঘুমা তুই।
কটা বাজে এখন?
এখন বাজে 8:30।
8:45 উঠে যাবে, থাক। 8:45 একবার উঠে আজকে সকালে।
দেখো বন্ধুরা, ওখান থেকে বিছানার থেকে উঠে এসে আবার সোফার উপরে শুয়েছে। কে পারবে বলো এর সাথে? হ্যাঁ, পড়াশুনো নেই, কিছু নেই সকালে। আর বাবা তো প্রশ্রয় দিচ্ছেই, উঠবে না কেন? মানে উঠবেই বা কেন? বাবা তো বলছে ঘুমাতে, তাহলে কি আর মায়ের কথা শোনে বলো তো? যেমন ছেলে তার তেমনি বাবা। নকশা করতে পারে দেখো। ডাকো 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 ডাকো।
বাবা, বাবা,
কুটুম কুটুম
রেডি আছো?
তুই স্কুল ফিস্কুলে কি যাবি না? এখন দেখ কটা বাজে, দেখ পুরো 9টা বাজে, 9টা 5। তুই এখনও ঘরের থেকে এসে আবার এখানে শুচ্ছিস। ওঠ, ওরে ওঠ, ব্রাশ। তো এই দেখো আমাদের গাছে কত লেবু হয়েছে। তো আমি লেবু তুলতে যাচ্ছি। তো লেবুটা হচ্ছে মৌসম্বি লেবু। তো চলো বন্ধুরা তোমাদেরকে আজকে গাছটা দেখাই। আর স্কুলে নিয়ে যেতে হবে, যেহেতু স্কুল থেকে গাছটা দিয়েছিল, তো তার জন্য। দাঁড়াও, লেবু লেবু, এই দেখো মৌসম্বি লেবু, মৌসম্বি। ফাইনালি তোমাদের বুবুন সোনা স্কুলে গেল, তোমাদের দাদা ভাই ডিউটিতে চলে গেল, আর আমি এখানে স্নান টান সেরে ভোলানাথের পুজোতে বসে পড়েছি। তো আজকে বছরের শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি ভোলানাথের পুজো দিলাম। আর এই দেখো আমাদের রাধাকৃষ্ণ। তো আমাদের রাধাকৃষ্ণকে কি মিষ্টি দেখতে না বলো। তো বন্ধুরা এখন বাজে 6:30 আর আমরা চলে এসেছি স্টেশনে। আমরা একটু বেরোবো বলতে অ্যাকচুয়ালি আমার পিসির বাড়িতে যাব, তো তার জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। ওখানে একটা অনুষ্ঠান আছে, তো সেই কারণে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমি ওখানে যেয়ে হয়তো তোমাদেরকে আর কোনো ভিডিও দিতে পারবো না, কারণ ওখানে আমার পিসোমাসের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান হবে, তো ওখানে আমি ভিডিও করতে পারবো না। বন্ধুরা আমরা এই যে দেখো সমস্ত কাজ মিটিয়ে বাড়ি ফিরছি, আর ফাঁকা ট্রেন পেয়ে আমি একটু নাচুকুচুও করে নিচ্ছি। তো দেখো নাচতে নাচতে আবার পড়েও গেলাম। তো গানটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে বলে। তো ওই যে সেই কাঁচা বাসে ফাগুন মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, এই গানটাই একটু আমি নাচছি। তো আমার নাচটা কেমন লাগছে, ফাঁকা মাঠে গোল দিচ্ছি। তো ট্রেনে ভিডিও আমি কোনোদিনও বানাইনি, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখো পুরো ট্রেনটা ফাঁকা, পুরো ট্রেনটা ফাঁকা, শুধু আমরাই ছিলাম। যেহেতু আমরা লাস্ট ট্রেনের আগে ট্রেনে আসছিলাম বনগাঁ থেকে, তো সেই কারণে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য আর লাইক কমেন্ট করার জন্য। তোমরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে please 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 like comment share করতে কিন্তু একদম ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Tata, bye bye.